আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। ঘরোয়া রান্নাঘরে আজ আমি সহজ নিরামিষ ভাজি নিয়ে আসলাম। অল্প তেলে পানি ছাড়া কিভাবে ভাজিটা করব সেটা আপনাদের সাথে শেয়ার করব, যার জন্য অল্প পরিমাণেই সরিষার তেল দিয়েছি এবং তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়েছি, আরও দিয়েছি রসুন ছেঁচা। দেখে বোঝা যাচ্ছে কতটুকু পরিমাণে দিয়েছি। এখন আমি দিব কাঁচামরিচ, যে যার ঝালের টেস্ট অনুযায়ী দিবেন। এটা যখন কাঁচা গন্ধটা ছেড়ে দিবে সে পর্যায়ে আমি এর ভিতরে কুমড়ো এবং লাউ অ্যাড করব। কুমড়ো এবং লাউ এভাবে ছোট ছোট সাইজ করে আমি কেটে নিয়েছি। কুমড়োর চেয়ে লাউ আরও একটু ছোট কেটেছি, কারণ লাউয়ের চেয়ে কুমড়া সেদ্ধ আগে হয়। কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এটা আমি দিচ্ছি। চুলার আঁচ হাই হিটে রেখে আমি তিন চার মিনিটের মতো এটা ভুনে নিব। এরপর যে আমি এর মধ্যে দিব লবণ পরিমাণ মতো। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো চার পাঁচ মিনিটের মতো। এবং ঢাকনা দেওয়া অবস্থায় কিন্তু চুলার আঁচ হাই হিটে থাকবে। হাই হিটে রেখে ভাজিটা করলে পানিটা বের হওয়ার সুযোগ থাকবে না। তো ঢাকনা উঠিয়ে নিয়েছি এবং এ পর্যায়ে চুলার আঁচটা আমি মিডিয়ামে রাখবো। মিডিয়ামে রেখে বাকি রান্নাটুকু কমপ্লিট করব। কোনো পরিমাণে কিন্তু পানি আমি দিব না, পানি ছাড়াই ভাজিটা হবে। তার মধ্যে আমি কিছু পরিমাণে কালো জিরা অ্যাড করেছি, এটা একটু টেস্টটা বাড়িয়ে দিবে এবং দেখতেও সুন্দর লাগবে। এবং এই ভাজিতে কিন্তু আমি হলুদ ব্যবহার করিনি এবং গুঁড়ামরিচও ব্যবহার করিনি। অলমোস্ট কুকড হয়ে গিয়েছে। এখন লো মিডিয়াম আঁচে আমি আরও চার পাঁচ মিনিটের মতো এটাকে কুকড করে নিব। এবং এ পর্যায়ে কিন্তু বারবার নেড়ে চেড়ে দিতে হবে। পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। এর ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করব। কিছুটা ঠান্ডা হওয়ার পরে আমি এখন এই ভিডিওটা নিচ্ছি। দেখা যাচ্ছে কিন্তু অনেকটা সুন্দর দেখা যাচ্ছে এবং এটা খেতেও কিন্তু অসাধারণ হয়। রুটি প্লাস পরোটা এবং গরম ভাতের সাথে ওটা খাওয়া যাবে। এখন আমি আপনাদের সাথে শর্টকাটে আর একটা ভাজি শেয়ার করতে যাচ্ছি, যার জন্য পেঁয়াজ কুচি দিয়েছি এবং রসুন বাটা দিয়েছি, আরও দিচ্ছি কাঁচামরিচ। এখানেও তেল কিন্তু অনেক বেশি পরিমাণে দেইনি, এটাও কিন্তু পানি ছাড়া ভাজিটা করব।
এই ভাজিটা আসলে সবাই আসলে করেন না, কেউ কেউ করেন বা অনেকেই আমরা আমরা জানি না বা কীভাবে টেস্টি করতে হয় সেটাও আসলে জানি না। তো সেটাই এখন আমি শেয়ার করব। এখন এর মধ্যে দিচ্ছি একটা ডিম। ডিমটা দিয়ে সাথে সাথে নাড়াচাড়া করা যাবে না, এক দুই মিনিটের মতো অপেক্ষা করে তারপরে কিন্তু ডিমটা ভেঙে দিতে হবে। এর এর ভিতরে আমি আরও দিচ্ছি লবণ পরিমাণ মতো। এবার ডিমটা ভেঙে মিশিয়ে নিচ্ছি এবং কিছুটা ভুনে নিচ্ছি। যখন এরকম তেলটা বের হয়ে আসবে সে পর্যায়ে আমি এর ভিতরে দিব লাউয়ের ছোলা এবং আলু কুচি। লাউয়ের ছোলা সবাই আসলে আমরা খাই না। এর ভিতরে আমি আরও দিয়েছি হলুদের গুঁড়া, হাফ চা চামচের চেয়েও একটু কম। এখন এটা একটু মিশিয়ে নিচ্ছি। যারা না খেয়েছি লাউয়ের ছোলা তারা এভাবে খেয়ে দেখবেন, তাহলে পরবর্তীতেও খেতে চাইবেন। চুলার আঁচ কিন্তু এ পর্যায়ে হাই হিটে রেখেছি। এখন ঢাকনা দিয়ে কিছুটা সময় রাখবো, চার পাঁচ মিনিটের মতো। তারপর ঢাকনা আর দিব না। ঢাকনা পরবর্তীতে না দেওয়ার কারণ হচ্ছে এর কালারটা ঠিক রাখা। ঢাকনা দিলে ছোলার কালারটা কিন্তু এরকম থাকবে না। এখন চুলার আঁচ আমি মিডিয়ামে রাখবো। মিডিয়ামে রেখে বাকি রান্নাটুকু সেরে ফেলবো। এ পর্যায়ে আমি জিরার গুঁড়ো দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। ধনে পাতা চাইলেও আপনারা অ্যাড করতে পারেন। আবার নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি এবং কিন্তু এই ভাজিটা করতে একটু সময় লাগে, কারণ লাল লাল কালার চলে আসে। যখন লাল লাল কালারটা পুরোপুরি আসবে সে পর্যায়ে কিন্তু ভাজিটা ফাইনালি টেস্টি হবে। তো দেখতে এরকম হয়েছে ভাজিটা। এই ভাজি দুইটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করার জন্য লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।